পিতৃপক্ষের শেষ ও দেবীপক্ষের সূচনার শুভ দিনে মহালয়ার তিথিতে বাঘমারি প্রগতি সংঘের পরিচালনায় ও রাজু চক্রবর্তীর উদ্যোগে দেবীপক্ষের মহালগ্নে বাঘমারি প্রগতি সংঘের ক্লাব প্রাঙ্গণে এক হাজার শিশুদের হাতে পুজোর নতুন বস্ত্র উপহার তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার সিআইসি টিঙ্কু ভার্মা, বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও উত্তর কলকাতার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু, মানিকতলার বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রত্যেকবার সব জামা কাপড় কটা দিয়ে আমি যাই, এবার সেটা আমার হবে না। আমি খানিকটা তুলে দিয়ে তোমাদের হাতে আমি বেরিয়ে যাব। আর তোমরা কিন্তু চেঁচামেচি করবে না, কারণ এত জামা কাপড় সব তোমাদের জন্য। প্রত্যেকবার তোমাদের মুখে যাতে হাসি ফোটে তার জন্য কিন্তু রাজুদাই ব্যবস্থা করে। আর অনেকদিন ধরে আমরা এগুলো তোমাদের দিচ্ছি হাতে তুলে। এবার পুজোর বাজার অত্যন্ত খারাপ, যারা খেটে খাও তারা সবাই মানে মর্মে মর্মে উপলব্ধি করছো। এবারের পরিস্থিতিও সেরকম নয়। সেই জায়গায় এক টুকরো ছোট্ট সুতো যাতে তোমাদের হাতে যায়, সেই সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু আমাদের প্রগতি সংঘের ভাইরা করেছেন। আর সেই জন্য তোমরা অন্তত সুশৃঙ্খল।
বছরই আমাদের বিধায়িকা সুপ্তি পান্ডে আমাদের মধ্যে আছে, কিন্তু বৌদি হিসেবে সারা তো সত্যি আমরা প্রত্যেকে গর্বিত। আমি ধন্যবাদ জানাবো এই অঞ্চলের, এই ওয়ার্ডের বাসিন্দাদের, যারা মনোনীত বিধায়ক হিসেবে তাদের ভালোবাসার সমর্থন জানিয়েছেন। এবং আমিও মনে করি যে না, যে আমরাও সেই ভালোবাসার মানুষটাই ভালোবাসে।
যে বাংলার শারদীয়া উৎসব শ্রেষ্ঠ উৎসব। আপনারা সবাই জানেন যে আমরা এই দিনটার জন্য সারা বছর তাকিয়ে থাকি কবে এই শারদীয়া উৎসবটা শুরু হবে। আজকে দেবীপক্ষের সূচনা, মহালয়ার মাধ্যমে দেবীপক্ষের সূচনা, আর তিন চার দিন বাদে পুজো শুরু হয়ে যাবে এবং দু মাস ধরে আমাদের এই পুজোর মরশুমটা চলবে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত।
কাজে, অনেক সামাজিক কাজে যেভাবে আমাদের সহায়তা করেন, এবং শুধু সামাজিক কাজে নয়, প্রতিনিয়ত বিভিন্ন সমস্যায় বিভিন্ন প্রয়োজনে আমরা কেডিয়াজিকে ফোন করি, তার সহায়তা।
ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরই রাজু তার নিজের ব্যক্তিগত উদ্যোগে সারা বছর ধরে এই ধরনের সমাজসেবামূলক অনুষ্ঠান, সেটা একাধিক দরিদ্র মেয়ের বিবাহ থেকে শুরু করে দুর্গাপুজোর আগে প্রিয় মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া, এই সমস্ত কাজও করে। আমি আগেই করেছি ওর বিভিন্ন অনুষ্ঠানে।
রাজুদা আশীর্বাদে করছে নিশ্চিতভাবে, কিন্তু মানুষের আশীর্বাদ পাওয়াটা খুব বড় জিনিস এখন। এখন অস্তিত্ব বজায় রাখতে গেলে মানুষের আশীর্বাদের ভীষণ প্রয়োজন। রাজু বরাবরই করে, নতুন কিছু নয়, আমরাও তাতে সঙ্গ দিই। আর এই জামা কাপড়গুলো তুলে দিতে পেরে না ওদের কি আনন্দ হয় জানি না, তবে আমাদের প্রচণ্ড আনন্দ হয় যে এক টুকরো সুতো অন্তত বাচ্চাগুলো পাক। ওদের বাবা মাদের এবার যা অবস্থা, অনেক বড় বড় বাড়ির লোকও কিনে দিতে পারেনি, তো সেইটুকু সামান্য জিনিস রাজুকে ভগবান আশীর্বাদ রেখেছেন, তবে পাচ্ছে।
প্রতি বছরই করে, পুজোর আগে মহালয়ার দিন ও বেছে নিয়েছে, প্রতি বছর এটা করে। এই ভালো কাজ এবং এই কাজকে সাধুবাদ জানাতে আমরা প্রত্যেকেই মানে সমর্থন জানাতে বিশেষ করে আমরা উপস্থিত হই। এবছর সুপ্তি পাণ্ডে প্রতিবারই আসে, বৌদি হিসেবে আসে, এবছর বিধায়িকা কাম বৌদি হিসেবে এসেছে। সুতরাং এটাই আনন্দ যে ওর সামাজিক মানবিকতা, সামাজিক মানসিকতা। আমার মনে হয় আমরা যারা সমাজে বাস করি, সে ডান হোক বাম হোক রাম হোক আর অন্য কিছু হোক, প্রত্যেকটা মানুষের উচিত নিজের পরিবারের বাচ্চা, নিজের বউ, নিজের জন্য, নিজের বাবা মার জন্য যখন জামা কাপড় পুজোর কিছু কিনবো, তার সাথে পাড়ার কোনো একটা পরিবার তার জন্য কেনা উচিত। যদি সেটা হয়, সেই মানুষগুলো অরিজিনাল মানুষ। সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক কিছু লেখে, কিন্তু একটা বাচ্চা বা অন্য পরিবারের জন্য কেনার জন্য লেখে না। এইগুলো করা উচিত। রাজির মতন মানুষকে এগিয়ে আসা উচিত। প্রতিটা পাড়ায় একটা করে রাজি থাকা উচিত।
এই প্রেরণা আমাদের এই অঞ্চলের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ছিলেন প্রয়াত সাধন পাণ্ডে, সে শিখিয়েছে। এবং আমার অঞ্চলের পৌরপিতা আমার ছোটো ভাই শান্তি, উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এদের কাছ দিয়ে আমি কাজ শিখেছি। কাজ কীভাবে করতে হবে, মানুষের পাশে কীভাবে দাঁড়াতে হবে, মানুষের পাশে কীভাবে থাকতে হবে, আমি এদের কাছে শিখেছি। এদের সঙ্গে আলোচনা করে যে কোনো কাজ আমি আলোচনা করি। দাদা থাকাকালীনও করতাম, এখন নবনির্বাচিত আমাদের এমএলএ বিধায়ক বিধায়িকা শক্তি পাণ্ডে, উনি আমাদের এখন বিধায়ক। শ্রেয়াও রয়েছে আমার সাথে, আমার ছোট বোন। আমি সবসময় দাদা থাকাকালীন ওই আলোচনা করতাম, এই কাজ করছি, বৌদির সঙ্গে আলোচনা করি, শান্তির সঙ্গে আলোচনা করি এবং স্বতঃস্ফূর্তভাবে দাদা থাকাকালীনও পেয়েছি, বৌদির থেকেও পাই, শান্তির থেকেও পাই, সব রকম সহযোগিতা পাশে থেকে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে সব দিন এরা আমার পাশে থেকেছে। আমি আশা রাখবো বা আশা করি যে আমি সারাটা জীবন এদের সঙ্গ পাবো। আর এই অঞ্চলের মানুষ রয়েছেন। আর সবথেকে বড় জিনিস আমার আমাদের ক্লাব সংগঠন বাগমারি প্রগতি সংঘ সারা বছর মানুষের পাশে থাকে, মানুষের কাজে থাকে। এই অনুষ্ঠানটা শুধু আমার না, এই অনুষ্ঠানটা আমার ক্লাব সংগঠনের, আমার ক্লাবের প্রত্যেকটি সদস্য, সিনিয়র সদস্য আপনারা দেখেছেন আজকে, তারাও ছিল। নব নতুন কিছু কাউন্সিলর, নতুন কিছু আমাদের সংগঠনের মেম্বার, হতে চলেছে, তারাও আজকে ছিল প্রায় কুড়ি পঁচিশ জন, এবং আমাদের ছোট ছোট ভাইয়েরা ক্লাবের সংগঠনে যারা যারা জড়িয়ে তারাও রয়েছে। এই জন্য এই কাজগুলো করতে ভালো লাগছে বা পারছি। যতক্ষণ আমার সঙ্গে অঞ্চলের মানুষ আছে, আমার বিধায়ক আছে, আমার পৌর প্রতিনিধি পৌরপিতা রয়েছে, আমার ক্লাবের সংগঠনের সদস্যরা রয়েছে, ততক্ষণ কাজ করতে পারবো এটাই আশা রাখি। আর ঈশ্বরের কৃপা থাকলে তো মানুষ কাজ করবেই। আপনারা দেখেছেন যে কত কিছুর কত ঝড়ঝাপটার বিরুদ্ধে ঝড়ঝাপটা হওয়ার পরও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে মানুষের কাজ করে যাচ্ছে। তো আমরা এই দলের একজন সৈনিক, ঠিক আছে, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আমরা ক্লাব সংগঠনটা করছি ঠিক আছে, কিন্তু দলের আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমরা আমরা মানুষের পাশে থাকতে ভালোবাসি, মানুষের কাজ করতে ভালোবাসি। আমরা চেষ্টা করব যতদিন মানুষ আমাদের পাশে থাকবে, ঈশ্বর করাবে, ততদিন আমরা এই কাজ করতে চাই।